আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই তো সকালবেলায় কিন্তু একটা কাঁঠাল নিয়ে বসেছি, তো কাঁঠালটা ভাঙবো। আপনাদের ভাইয়া হচ্ছে জীবনের প্রথম কাঁঠাল কিনেছে। মানে আমার বিয়ের পনেরো বছরে আমি কখনো তাকে কাঁঠাল কিনতে দেখিনি। মানে সে নিজেও খেতে তেমনটা পছন্দ করে না, আর কখনো আসলে ওইভাবে কিনেও না। মাঝে মাঝে হয়তো বা আমার ভালো লাগলে আমি দু একটা নিজে থেকে কিনি, কিন্তু সে কখনোই আমার জন্য কাঁঠাল বা বাসার জন্য কখনোই সে কাঁঠাল কিনে না। এই আমার বিয়ের লাইফে আমি ফার্স্ট টাইম আসলে সে আজকে একটা কাঁঠাল নিয়ে এসেছিল, তো সেই কাঁঠালটাই ভেঙে নিচ্ছি। তো গতকালকে রাত্রে এনেছিল, তো রাত্রে আর ওইভাবে ভাঙা হয়নি, তো ভাবলাম সকালবেলা ভাঙবো, তো দেখি কেমন হয়। জীবনে প্রথম কাঁঠাল কিনলো, সেটা কেমন হয় সেটা তো অবশ্যই শেয়ার করছি। তো আমি আসলে যেরকম পছন্দ করি ওরকম হয়নি, কিন্তু কাঁঠালটা ভীষণ মিষ্টি ছিল। কিন্তু মানে ওই যে এক টাইপের কাঁঠাল হয় না, একটু শক্ত, বা আমরা অনেকে যে কি কাঁঠাল বলে, খাজা কাঁঠাল বলে হয়তো বা, তো ওই খাজা টাইপের কাঁঠালটা আমার বেশি পছন্দ। মানে শক্ত থাকবে, মিষ্টিও থাকবে, ভাল লাগবে খেতে ওরকম। কিন্তু আসলে ওরকম হয়নি, কাঁঠালটা একটু নরম ছিল আর কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি ছিল। তো কাঁঠালটা খেয়ে ভালো লেগেছে, কিন্তু মানে আমি যেরকম পছন্দ করি ওরকমটা হয়নি আর কি। তারপর আলহামদুলিল্লাহ যেমনই এনেছে জীবনে প্রথমবার ভালো হয়েছে। তো আমি আসলে খুশি হইনি দেখে সে বলছিল যে আমি আর জীবনে কখনো কাঁঠাল কিনবো না। তো বললাম যে না, প্রথম এনেছেন, এইভাবে কিনতে কিনতেই কিন্তু এক সময় দেখবেন ভালো হবে। ভিতরে কেমন হয় ওটা তো আসলে বলা যায় না। তো যাই হোক, কাঁঠালটা কিন্তু খেয়ে এরপরে এই যে দেখেন বাইরে এত সুন্দর ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছিল, খুব ঝুম বৃষ্টি নেমেছে। তো ঈদের টাইমে তো আসলে সবাই আমরা মাংস খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছি, আর মুখের রুচিও মনে হয় নষ্ট হয়ে গেছে। তো এখন আর মনে হয় মাংসটা খেতে একদমই ভালো লাগছে না। তো যেহেতু বাইরে এত সুন্দর বৃষ্টি নামছে, তো এর জন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করব। তো এর জন্য সেই খিচুড়ির আয়োজন করেছি, আর একটু সাথে কিন্তু বৃষ্টিতেও ভিজে নিচ্ছি। তো মন চাইছিল একদম লাফ দিয়ে বাইরে গিয়ে নেমে একটু ভিজে আসি, কিন্তু আমার ছোট ছানাটা আমাকে দেখলেই সাথে সাথে একদম বেরিয়ে পড়বে, তো এর জন্য ওর জন্য আর নামতে পারলাম না। কিন্তু মন চাইছিল ভীষণ পরিমাণে যে একটু ভিজি, তো এর জন্য এই যে হাতটা ভিজিয়ে একটু তৃপ্তি নিয়ে নিলাম আর কি। আর আমার তো নামই বৃষ্টি, বৃষ্টিতে ভিজবো না বা বৃষ্টিতে ভেজাটা পছন্দ হবে না তেমন না। আমি বৃষ্টিতে ভিজতে ভীষণ পরিমাণে পছন্দ করি, কিন্তু আসলে এখন অনেক কারণে আসলে ওইভাবে হয়ে ওঠে না। আর যেহেতু পিচ্চিটা সাথেই আছে তো ওইটার জন্য তা আরও পারছি না। এখন আমাকে নামতে দেখলেই সেও নামার বায়না করবে তাই। তো মানে এত গরমের পরে এরকম একটা ঝুম বৃষ্টি আসলে ভীষণ ভাল লাগছিল। আর ঈদের পরে এরকম বৃষ্টিটা মনে হয় দরকারও ছিল, কেননা চারপাশের ময়লা আবর্জনা সব মনে হয় একদম ধুয়ে মুছে নেমে যাবে এর জন্য। তো যাক, আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, অনেক ভাল লাগছিল। তো তার সাথে এরকম একটা খাবারের আয়োজন কিন্তু না করলেই নয়। তো বৃষ্টিটা দেখে এরপরে এই তো বাসায় চলে আসলাম। তো রান্নাবান্নাও মোটামুটি শেষ, এই যে কমপ্লিট করে নিয়েছি। রান্নাবান্নাটা আর ওইভাবে শেয়ার করলাম না। তো এই যে দেখেন খিচুড়ি কিন্তু রান্না করে ফেলেছি, আর এর সাথে কিন্তু ভর্তা বানিয়েছি, আর এই যে বেগুন ভাজি করেছি। এইখানে এই তো মরিচ পেঁয়াজ দিয়ে আচারের তেল দিয়ে আর আচার দিয়ে মরিচ পেঁয়াজের ভর্তা করেছি। আর এই ভর্তাটা এত মজার হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। আর এখানে এই যে শুটকি ভর্তা করেছি, সঙ্গে বটবটি আলু দিয়ে একটা ভর্তা হয়েছে, আর এই যে ডিম ভাজা তো আছেই। তো এত মজার খাবার, এত লোভনীয় খাবার, এটা কিন্তু ঈদের পরে আসলে এরকম একটা খাবার হইলে একদম মুখের টেস্টটা মনে হয় ফিরে আসবে। আর আমরা যারা মাংস খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছি, এরকম খাবারটা হলে মানে কি যে একটা তৃপ্তি নিয়ে খাওয়া যাবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো মানে খুবই মজার ছিল খাবারগুলো, খেয়ে কিন্তু ভীষণ মজা পেয়েছি। তো এই তো আপনাদের ভাইয়াকেও কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি। তো যারা এই পর্যন্ত এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায়, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, আপনার সময় সুযোগ মতন আপনি অবশ্যই সেটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো খাওয়াটা তো আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত, অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি আর আসলেই মানে ভালো লেগেছিল। তো এই তো আমার সোনা বাবাটাও কিন্তু খেয়ে নিচ্ছে আর সবাইকে হাইও বলে দিচ্ছে। তো আমার সোনা বাবাটার জন্য দোয়া করবেন সবাই। তোর বাবাকে যখন ভিডিও করছিলাম তখন আমাকে বলছিল, মা আমাকেও একটু দেখাও, তো এর জন্য ওকেও আবার একটু দেখিয়ে দিলাম। তো এখন এই তো বিকালবেলায় চলে এসেছি। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো বড় ছেলে বলছিল আজকে স্যুপ খাবে, তো এর জন্য ওর জন্য একটুখানি স্যুপ রান্না করেছি। এখানে হচ্ছে ম্যাগির থাই স্যুপটা আমি রান্না করছিলাম। তো এখানে কিছুটা চিকেন নিয়েছি, চিকেনটাকে শ্রেড করে নিয়েছি। তো এখন এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আর স্যুপটার কালারটাও কিন্তু সুন্দর এসেছে। আমি স্যুপে আসলে টমেটো ইউজ করেছিলাম, তো এর জন্য কালারটা খুব সুন্দর হয়েছে। আর এখানে এই যে গোলমরিচ দিয়ে দিলাম কিছুটা, আর এই যে একটা ডিম ফেটিয়ে ডিমটাও দিয়ে দিব। তো স্যুপটা আসলেই মানে ভীষণ ইয়ামি ছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মজা ছিল। আর বাহিরের ওয়েদারের সাথে একদম ভাল লাগছিল। আর আজকে সারাদিনই প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছিল, তো এই ঠান্ডা ওয়েদারে কিন্তু এরকম একটা গরম গরম স্যুপ খেতে ভীষণ মজার। তো এই তো স্যুপটা কিন্তু হয়েই গেছে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এই তো স্যুপগুলো নিয়ে এসেছি। এখানে আমি কিছুটা বোম্বাই মরিচ কেটে নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই ওইখানে ইউজ করিনি। আমরা বড়রা যারা খাবো তারা চাইলেই কিন্তু নিয়ে খেতে পারবো। আর বোম্বাই মরিচের ফ্লেভারটা স্যুপের মধ্যে আমার কাছে বেশ ভালো লাগে, তো এর জন্য আসলে আমি ঘরে ছিল এর জন্য কেটে নিয়েছি, সঙ্গে লেবু কেটে নিয়েছি। তো এখন এই তো স্যুপটা কিন্তু বেড়ে সবাইকে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে টমেটোটা কিছুটা টমেটো আসলে ব্লেন্ড করে তারপরে দিয়েছিলাম, তো ওইটা কিন্তু টেস্টেও ভালো এসেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। আর থাই স্যুপটা আমার কাছে বেশ ভালো লাগে ম্যাগির। তো এই তো এখন বাচ্চাদেরকে বেড়ে দিয়ে দিচ্ছি। আর আমার হাতের এই স্যুপটা আসলে বাসার সবাই বেশ পছন্দ করে, তো একটু বেশি পরিমাণেই করা হয়েছে, সবাই মন ভরে তৃপ্তি করে খাবে। এখানে আমি তিনটা স্যুপ রান্না করেছিলাম, তো তিনটা স্যুপে মোটামুটি ছয় বাটির মতন হয়েছিল। তো এই তো বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, এখন নিজের জন্য একটু নিয়ে নিয়ে নিয়েছি। তো এখন স্যুপটা খাবো। আর এই যে সেই বোম্বাই মরিচ <laughs> বললাম না, আমার কাছে ভীষণ ভালো লাগে স্যুপের সাথে খেতে, তো সেই বোম্বাই মরিচটাও কিন্তু অ্যাড করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ।
সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের মতন এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরাও দোয়া করি আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করবেন। পরিবারকে সময় দিবেন, মা বাবাকে ভালোবাসবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।